প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিচ্ছে যুক্তরাজ্য। দীর্ঘদিনের নীতি থেকে সরে এসে যুক্তরাজ্য এই সপ্তাহের শেষের দিকেই ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে চলেছে। শুক্রবারই এই ঘোষণা আসার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে লেবানন ভিত্তিক সংবাদমাধ্যম আল মায়াদিন। গাজায় যুদ্ধবিরতি নিয়ে ইসরায়েলের সঙ্গে হামাসের কোনো সমঝোতা হয়নি। পশ্চিম তীরেও ইসরায়েলের কার্যকলাপ ফিলিস্তিন রাষ্ট্রের সম্ভাবনাকে ক্ষুণ্ণ করছে বলে লন্ডন মনে করছে। ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার এই পদক্ষেপকে গাজা সংকটের সমাধানের একটি বৃহত্তর অংশ হিসেবে বর্ণনা করেছেন। তিনি বলেছেন, এর উদ্দেশ্য হল একটি নিরাপদ ইসরায়েল এবং একটি কার্যকর ফিলিস্তিন রাষ্ট্রের সহাবস্থান নিশ্চিত করা। তবে তিনি স্পষ্ট করে জানিয়েছেন, এই ধরনের ফিলিস্তিন রাষ্ট্রে হামাসের কোনো স্থান থাকবে না। হামাসকে সন্ত্রাসী হিসেবে আখ্যায়িত করে তাদের নিরস্ত্রীকরণ ও ক্ষমতা থেকে বাইরে রাখার উপর জোর দিয়েছেন। পাশাপাশি ফিলিস্তিনি কর্তৃপক্ষকে এক বছরের মধ্যে নির্বাচন আয়োজন করতে হবে বলেও জানানো হয়েছে। এই সিদ্ধান্তের কারণেই ইসরায়েলের পক্ষ থেকে তীব্র সমালোচনার সম্মুখীন হওয়ার প্রস্তুতি নিচ্ছে যুক্তরাজ্য। ইসরায়েল যুক্তি দিয়েছে যে ফিলিস্তিনকে স্বীকৃতি দেওয়া হামাসের মতো প্রতিরোধ গোষ্ঠীকে পুরস্কৃত করার শামিল। লন্ডন এই দাবি প্রত্যাখ্যান করেছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই পদক্ষেপের সঙ্গে একমত নন, যদিও তিনি এই বিষয়ে বিস্তারিত কিছু বলেননি। তবে তিনি এই স্বীকৃতিকে সহায়ক নয় বলে মনে করছেন। তা সত্ত্বেও ট্রাম্প এই ইস্যুকে স্টারমারের সঙ্গে সম্পর্কের অবনতির কারণ হতে দিতে চান না, কারণ তিনি মনে করেন এই স্বীকৃতি প্রতীকী এবং ইসরায়েলের নিরাপত্তাকে দুর্বল করবে না। এদিকে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রনের সাথে আলোচনার পর যুক্তরাজ্য তাদের অবস্থান পরিবর্তন করেছে।
এদিকে প্রয়োজনে সৌদি আরবকে পারমাণবিক কর্মসূচি দেবে পাকিস্তান, খাজা আসিফ। পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা মোহাম্মদ আসিফ বলেছেন, নতুন প্রতিরক্ষা চুক্তির আওতায় প্রয়োজনে সৌদি আরবকে তাদের দেশের পারমাণবিক কর্মসূচি দেওয়া হতে পারে। দি ইন্ডিপেন্ডেন্টের প্রতিবেদনে বলা হয়েছে, প্রতিরক্ষামন্ত্রী খাজা মোহাম্মদ আসিফের মন্তব্য পাকিস্তান ও সৌদি আরবের মধ্যে এই সপ্তাহে সই হওয়া চুক্তির গুরুত্বকে তুলে ধরে। ইতোমধ্যেই কয়েক দশক ধরে দুই দেশের সামরিক সম্পর্ক রয়েছে। খাজা আসিফ বলেন, পাকিস্তানের পারমাণবিক সক্ষমতা সম্পর্কে আমি একটি বিষয় স্পষ্ট করে বলতে চাই। আমরা যখন পরীক্ষা চালিয়েছিলাম তখন সেই সক্ষমতা অনেক আগেই প্রতিষ্ঠিত হয়েছিল। তারপর থেকে আমরা যুদ্ধক্ষেত্রের জন্য বাহিনীকে প্রশিক্ষিত করেছি। তিনি আরও বলেন, আমাদের যা আছে এবং আমাদের যে সক্ষমতা আছে তা এই চুক্তি অনুসারে সৌদি আরবকে উপলব্ধ করা হবে। এর আগে গত বুধবার দুই দেশ একটি প্রতিরক্ষা চুক্তি সই করেছে। চুক্তিতে বলা হয়েছে, একটি জাতির ওপর আক্রমণ উভয় দেশের ওপর আক্রমণের সমান হবে। অন্যান্য দেশও এই চুক্তিতে যোগ দিতে পারে কিনা জানতে চাইলে পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী বলেন, আমি এটা বলতে পারি, অন্যদের জন্য দরজা বন্ধ নয়। চুক্তির অধীনে পাকিস্তানের পারমাণবিক শক্তির ব্যবহার সম্পর্কে আসিফ বলেন, এই চুক্তির অধীনে আমাদের সমস্ত ক্ষমতা উপলব্ধ। তবে আমি ব্যাখ্যা করতে চাই যে পাকিস্তান একটি পারমাণবিক রাষ্ট্র হওয়ার পর থেকে কেউই দায়িত্বশীল পারমাণবিক শক্তি হিসেবে আমাদের অবস্থান নিয়ে সন্দেহ করেননি। পারমাণবিক পরীক্ষার ক্ষেত্রে পাকিস্তানের সহযোগিতা তেল আবিবের আগ্রাসন থেকে আলাদা, যারা কোনো পরীক্ষার অনুমতি দেয় না।
এই চুক্তি ন্যাটোর মতো প্রতিরক্ষা সহযোগিতার জন্য একটি কাঠামো। যদি পাকিস্তান বা সৌদি আরবের বিরুদ্ধে আগ্রাসন হয়, তাহলে আমরা যৌথ প্রতিরক্ষা গ্রহণ করব।
এবার জানিয়ে দেব, পাকিস্তান সৌদি প্রতিরক্ষা চুক্তিতে নরেন্দ্র মোদীর ব্যর্থতা দেখছে কংগ্রেস। কূটনীতিতে ব্যক্তিগত রসায়নই যে শেষ কথা নয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে, তা ফের নতুন করে মনে করিয়ে দিল কংগ্রেস। সৌদি আরবের সঙ্গে পাকিস্তানের কৌশলগত প্রতিরক্ষা চুক্তির পর সে কথা মনে করিয়ে দিয়ে কংগ্রেস বলেছে, কূটনৈতিক দিক থেকে ওই চুক্তি আরও এক বড় ধাক্কা। কংগ্রেসের প্রধান মুখপাত্র জয়রাম রমেশ বৃহস্পতিবার ওই চুক্তি প্রসঙ্গে বুঝিয়ে দেন, ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বারবার ব্যক্তিগত রসায়নের যে উল্লেখ করেন কূটনীতিতে, তা অর্থহীন। এক্স হ্যান্ডেলে এক পোস্টে তিনি মনে করিয়ে দিয়েছেন, পাহলগামে যেদিন হামলা হয় প্রধানমন্ত্রী সেদিন সৌদি আরবে ছিলেন। পাকিস্তানের সঙ্গে সেই সৌদি আরব প্রতিরক্ষা চুক্তি সেরে ফেলল। পোস্টে জয়রাম আরও উল্লেখ করেন, অপারেশন সিন্দুরের পর মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হোয়াইট হাউসে পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরকে মধ্যাহ্নভোজে আপ্যায়ন করেছিলেন। প্রধানমন্ত্রী মোদী ঘটা করে চীন সফর করলেন, তার পরপরই চীনা প্রেসিডেন্ট শি জিনপিং বেইজিংয়ের গোপন সামরিক ভবনের দরজা পাকিস্তানের প্রেসিডেন্ট আসিফ আলী জর্দারির জন্য খুলে দিলেন। কংগ্রেস নেতা উল্লেখ করেন, প্রতিটি ঘটনাই ভারতের নিরাপত্তার জন্য গভীর উদ্বেগের। এসব ঘটনা প্রমাণ করে প্রধানমন্ত্রী মোদীর তথাকথিত ব্যক্তিগত রসায়নের কূটনীতি কতটা ব্যর্থ। বস্তুত সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে গত বুধবার পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের বৈঠকের পর দুই দেশের মধ্যে যে কৌশলগত প্রতিরক্ষা চুক্তি সই হয় তা ভারতের দুশ্চিন্তা বাড়িয়েছে। কারণ চুক্তিতে বলা হয়েছে, দুই দেশের কেউ আক্রান্ত হলে তা দুই দেশের ওপর আগ্রাসন হিসেবে বিবেচিত হবে। তবে ওই চুক্তি নিয়ে ভারত খুবই সতর্কভাবে পদক্ষেপ গ্রহণের সিদ্ধান্ত নিয়েছে। প্রতিক্রিয়াও যথেষ্ট সংযত। আগ বাড়িয়ে কোনো বিরূপ মন্তব্য না করে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, জাতীয় নিরাপত্তা, আন্তর্জাতিক ও আঞ্চলিক স্থিতিশীলতার ওপর এই চুক্তির কী ধরনের প্রভাব পড়তে পারে ভারত তা খতিয়ে দেখছে। সরকার দেশের নিরাপত্তা ও স্বার্থ রক্ষায় প্রতিবদ্ধ। সৌদি আরব ও পাকিস্তানের সামরিক সম্পর্ক বহু পুরনো। ১৯৬০-এর দশক থেকেই সৌদি সেনাবাহিনীর সদস্যদের পাকিস্তানি বাহিনী সামরিক প্রশিক্ষণ দিয়ে আসছে। ভারত সৌদি সম্পর্ক মনমোহন সিং প্রধানমন্ত্রী থাকাকালীন দৃঢ় হতে শুরু করেছে। ২০০৬ সালে সৌদি আরবের বাদশাহ আবদুল্লাহ ভারতে সফর করেছিলেন। প্রধানমন্ত্রী মনমোহন সিং সৌদি আরব সফর করেন ২০১০ সালে। ২০১৬ সালে রিয়াদে যান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। ৩ বছর পর ২০১৯ সালে পাল্টা ভারতে আসেন যুবরাজ মোহাম্মদ বিন সালমান। মোদীও সেই বছর দ্বিতীয়বার সৌদি সফরে যান। যুবরাজও শেষবার ভারত সফরে আসেন ২০২৩ সালে। পহলগামে হামলার সময়ও মোদী ছিলেন সৌদি আরবে। দুই দেশের মধ্যে কূটনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক যখন জোরদার এবং অপারেশন সিন্দুর বাতিল না করে ভারত যখন তা স্থগিত রাখার কথা জানিয়েছে, তখন চুক্তির জন্য এই সময়টা বেছে নেওয়া ভারতকে ভাবাচ্ছে। চুক্তি সইয়ের সময় পাকিস্তানের সেনাপ্রধান আসিম মুনিরও উপস্থিত ছিলেন।
ভারত মনে করছে, এই সময়ে এমন চুক্তি সইয়ের একটা সম্ভাব্য কারণ হয়তো ইসরায়েলের আগ্রাসী মনোভাব। মাত্র কয়েকদিন আগে 9 সেপ্টেম্বর সৌদি আরবের প্রতিবেশী কাতারের রাজধানী দোহায় আকাশপথে আক্রমণ চালিয়েছিল ইসরায়েল। যদিও ইসরায়েলের দাবি, সেই হানার লক্ষ্য ছিল হামাস নেতৃত্ব। ইসরায়েলের ওই হালাকে আরব দেশগুলো ভালোভাবে নেয়নি। আরব লীগ ও আইওএসির বিশেষ অধিবেশন ডাকা হয়েছিল, তারপরেই এই চুক্তি। সৌদি দৃষ্টিতে চুক্তির মূল লক্ষ্য ইসরায়েল মনে করা হলেও পাকিস্তানের দিক থেকে ওই চুক্তি ভারতের ভবিষ্যৎ আক্রমণের বিরুদ্ধে রক্ষা কবচ মনে করা হচ্ছে। সেটাই ভারতের চিন্তার কারণ। ভারতীয় কূটনৈতিক সূত্র অনুযায়ী চিন্তা বা দুশ্চিন্তা যাই হোক না কেন, এমন কোনো মন্তব্য করা হবে না যাতে সৌদি ভারত অর্থনৈতিক ও বাণিজ্যিক সম্পর্কে চিড় ধরে। ভারত ও সৌদি আরবের দ্বিপাক্ষিক বাণিজ্য গত অর্থবছরে প্রায় ৪,৩০০ কোটি মার্কিন ডলার। সৌদি আরবে ২৫ লাখ ভারতীয় কাজ করেন। ২০২২-২৩ অর্থবছরে সৌদি আরবে কর্মরত ভারতীয়রা ৪,২০০ কোটি মার্কিন ডলার দেশে প্রবাসী আয় রেমিটেন্স পাঠিয়েছিলেন।
সবশেষ জানিয়ে দেব, দক্ষিণ আফ্রিকার মতোই ইসরায়েলকেও কি কোণঠাসা করা সম্ভব? গাজায় যুদ্ধ চলছে, এরই মধ্যে ইসরায়েল দিনে দিনে আন্তর্জাতিক বিচ্ছিন্নতার দিকে এগিয়ে যাচ্ছে বলে মনে হচ্ছে। এই পরিস্থিতিতে প্রশ্ন উঠেছে, ইসরায়েলের অবস্থা কি তবে দক্ষিণ আফ্রিকার মতো হচ্ছে? যেভাবে একসময় রাজনৈতিক চাপ, অর্থনৈতিক, ক্রীড়া ও সাংস্কৃতিক বয়কটের সম্মিলিত চাপ প্রিটোরিয়াকে বর্ণবাদ ত্যাগ করতে বাধ্য করেছিল, ইসরায়েলও কি একইভাবে কোণঠাসা হবে? নাকি ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর ডানপন্থী সরকার সেদেশের আন্তর্জাতিক অবস্থানকে স্থায়ীভাবে ক্ষতিগ্রস্ত না করেই এই কূটনৈতিক ঝড়ের সম্মুখীন হতে পারবে, যাতে গাজা এবং অধিকৃত পশ্চিম তীরকে ঘিরে তিনি তার লক্ষ্যে পৌঁছাতে পারেন? দুই সাবেক প্রধানমন্ত্রী এহুদ বারাক ও এহুদ ওলমার্ট কিন্তু ইতিমধ্যে নেতানিয়াহুর বিরুদ্ধে ইসরায়েলকে আন্তর্জাতিক স্তরে অস্পৃশ্য করে তোলার অভিযোগ তুলেছেন। প্রধানমন্ত্রী নেতানিয়াহু গ্রেফতার হওয়ার ঝুঁকি ছাড়াই ভ্রমণ করতে পারেন এমন দেশের সংখ্যা নাটকীয়ভাবে হ্রাস পেয়েছে। এর নেপথ্যে রয়েছে আন্তর্জাতিক অপরাধ আদালতের জারি করা পরোয়ানা। জাতিসংঘে ব্রিটেন, ফ্রান্স, অস্ট্রেলিয়া, বেলজিয়াম ও কানাডা সহ বেশ কয়েকটা দেশ ইতিমধ্যে জানিয়েছে তারা আগামী সপ্তাহে ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা করছে। উপসাগরীয় দেশগুলো গত মঙ্গলবার কাতারে হামাস নেতাদের ওপর ইসরায়েলি আক্রমণের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে প্রতিক্রিয়া জানিয়েছে। এই দেশগুলো একত্রিত হয়ে সমন্বিত প্রতিক্রিয়া জানাতে দোহায় বৈঠকও করছে। যে দেশগুলোর সঙ্গে ইসরায়েলের সম্পর্ক রয়েছে তাদের আরও একবার ভেবে দেখার জন্য অনুরোধও জানানো হয়েছে। প্রসঙ্গত, গ্রীষ্মে গাজায় অনাহারের চিত্র প্রকাশে আসা, গাজা সিটি হামলা এবং সেখানে সম্ভাব্য ধ্বংসের জন্য ইসরায়েলি সেনাবাহিনীর প্রস্তুতির মতো একাধিক কারণে আরও বেশি সংখ্যক ইউরোপীয় সরকার ইসরায়েলের প্রতি অসন্তোষ প্রকাশ করছে। নিছক বিবৃতি দিয়েই থেমে থাকেনি তারা। শুধু তাই নয়, বেনিয়ামিন নেতানিয়াহু সোমবার স্বীকার করেছেন যে ইসরায়েল বিশ্বমঞ্চে এক ধরনের অর্থনৈতিক বিচ্ছিন্নতার মুখোমুখি হচ্ছে।
জেরুসালেমে অর্থ মন্ত্রণালয়ের এক সম্মেলনে বক্তব্য রাখতে গিয়ে এই বিচ্ছিন্নতার জন্য তিনি বিদেশে ইসরায়েল সম্পর্কে নেতিবাচক প্রচারকে দায়ী করেন। এই পরিস্থিতি মোকাবেলা করার জন্য ইসরায়েলের প্রথাগত মিডিয়া ও সামাজিক যোগাযোগ মাধ্যমে ইনফ্লুয়েন্স অপারেশন অর্থাৎ ইতিবাচক মনোভাব তৈরির অভিযানে বিনিয়োগ করা দরকার বলেও মন্তব্য করেছেন তিনি। ইসরায়েলের বিরুদ্ধে পদক্ষেপ। চলতি মাসের শুরুতে পশ্চিম তীরে অবৈধ ইহুদি বসতি থেকে আমদানির ওপর নিষেধাজ্ঞা জারি করেছিল বেলজিয়াম। ইসরায়েলি সংস্থাগুলির সঙ্গে কেনাকাটা সংক্রান্ত নীতির পর্যালোচনার পরই এই সিদ্ধান্ত নেওয়া হয়। পাশাপাশি ওই অঞ্চলে বসবাসরত বেলজিয়ানদের কনসুলার সহায়তার ওপরও বিধিনিষেধ ঘোষণা করা হয়। পশ্চিম তীরে ইহুদি বসতি স্থাপনকারীদের বিরুদ্ধে ফিলিস্তিনিদের ওপর হিংসতার অভিযোগ তুলেছিল বেলজিয়াম। ইসরায়েলের দুই কট্টরপন্থী মন্ত্রী ইতামার বেন গিভির এবং বেজালেল স্মোটরিচকে অবাঞ্ছিত ঘোষণা করেছিল তারা। ব্রিটেন ও ফ্রান্স সহ অন্যান্য দেশের এই ধরনের পদক্ষেপ নিতে ইতিমধ্যে দেখা গেছে। প্রসঙ্গত, গত বছর বাইডেন প্রশাসন সহিংস বসতি স্থাপনকারীদের ওপর নিষেধাজ্ঞা জারি করলেও ডোনাল্ড ট্রাম্পের হোয়াইট হাউসে ফেরার প্রথম দিনই সেই নিষেধাজ্ঞা প্রত্যাহার করে নেওয়া হয়। বেলজিয়ামের ঘোষণার এক সপ্তাহ পরে স্পেনও নিজেদের পদক্ষেপ ঘোষণা করে। বিদ্যমান ডি ফ্যাক্টো অস্ত্র নিষেধাজ্ঞাকে আইনে পরিণত করার পাশাপাশি আমদানির ওপর আংশিক নিষেধাজ্ঞাও ঘোষণা করে তারা। শুধু তাই নয়, গাজায় গণহত্যা বা যুদ্ধাপরাধে যে কোনো জড়িত যে কারোর জন্য স্প্যানিশ ভূখণ্ডে প্রবেশ নিষিদ্ধ করে দেওয়া হয়। অস্ত্র বহনকারী ইসরায়েলগামী জাহাজ ও বিমানকে স্প্যানিশ বন্দরে নোঙর করা বা সেদেশের আকাশসীমায় প্রবেশের ক্ষেত্রেও নিষেধাজ্ঞা জারি করা হয়। ইসরায়েলের পররাষ্ট্রমন্ত্রী গিদিয়ন সার স্পেনের বিরুদ্ধে ইহুদি বিরোধী নীতিকে প্রাধান্য দেওয়ার অভিযোগ তুলেছেন। তিনি পাল্টা জানিয়েছেন, অস্ত্র বাণিজ্য নিষেধাজ্ঞার কারণে ইসরায়েলের চেয়ে ক্ষতি বেশি হবে স্পেনের। তবে ইসরায়েলের জন্য উদ্বেগের কারণ কিন্তু এখানেই থেমে নেই। আগস্ট মাসে $2 ট্রিলিয়ন সার্বভৌম সম্পদের নরওয়েজিয়ান তহবিল ঘোষণা করে তাদের তালিকায় থাকা ইসরায়েল ভিত্তিক সংস্থাগুলিকে সরানো হবে। ওই মাসের মাঝামাঝি পর্যন্ত 23টি কোম্পানিকে ছাঁটাই করা হয়েছিল এবং অর্থমন্ত্রী জেন স্টলেনবার্গ বলেছিলেন এই তালিকা আরও বাড়তে পারে। এদিকে ইসরায়েলের সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার ইউরোপীয় ইউনিয়ন ইসরায়েলের ডানপন্থী মন্ত্রীদের উপর নিষেধাজ্ঞা আরোপ করার এবং সেদেশের কিছু বাণিজ্যিক চুক্তি আংশিকভাবে স্থগিত করার পরিকল্পনা করছে। স্টেট অব the ইউনিয়নে 10ই সেপ্টেম্বর দেওয়া ভাষণে ইউরোপীয় ইউনিয়নের প্রধান উর্সুলা ভন্ডার লেন বলেছিলেন, গাজার ঘটনাগুলো বিশ্বের বিবেককে নাড়িয়ে দিয়েছে। পরের দিন 314 জন প্রাক্তন ইউরোপীয় কূটনৈতিক ও কর্মকর্তা উর্সুলা ভন্ডার লেন ও ইউরোপীয় পররাষ্ট্রনীতি প্রধান কাজা কালাসকে চিঠি লিখে অ্যাসোসিয়েশন চুক্তির পূর্ণরূপে স্থগিত করা সহ একাধিক কঠোর পদক্ষেপ নেওয়ার আবেদন জানিয়েছিলেন।